গল্প Graphites, নিঃসঙ্গ ত্বকের কাহিনী। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের গলির ভেতর ছোট্ট হোমিওপ্যাথি ক্লিনিকটি যেন অসহায় মানুষের ভরসাস্থল। সেদিন বিকেলে সেখানে এলো এক মধ্যবয়সী মানুষ, মুখে হতাশার ছাপ, শরীরের নানা জায়গায় মোটা, রুক্ষ ত্বক ও একজিমার চিহ্ন। সে বলল, বছরের পর বছর ধরে ত্বকে চুলকানি, শুষ্কতা আর ফেটে যাওয়া নিয়ে বাঁচতে হচ্ছে। অনেক সময় ত্বক থেকে আঠালো তরল বের হয়। শরীরের দাগগুলো ঢাকতে কাপড় পরি, কিন্তু ভেতরের যন্ত্রণা কারো সাথে ভাগ করতে পারি না। এই একাকিত্বই আমার জীবনের বড় বোঝা গে। তার কথায় ফুটে উঠল মানসিক অবসাদ। পরিবারে থেকেও যেন একা, সবসময় হতাশা আর দুশ্চিন্তার মধ্যে ডুবে থাকে। মানুষের সঙ্গে মেশা এড়িয়ে চলে, নিঃসঙ্গতাই যেন তার চিরসঙ্গী। খাবারের ব্যাপারে জিজ্ঞেস করলে জানা গেল, সে গরম খাবার, বিশেষত মিষ্টি জাতীয় জিনিস বেশ পছন্দ করে। কিন্তু মাংস খেতে একদম ভালো লাগে না। গরম ঠান্ডার সম্পর্কে তার অবস্থা জটিল, হালকা ঠান্ডা সহ্য করতে পারে না, আবার অতিরিক্ত গরমেও অস্বস্তি হয়। সে জানাল, শরীরে হঠাৎ হঠাৎ ঘাম হয়, বিশেষত রাতে বালিশ ভিজে যায়। কিন্তু পিপাসা খুব কম, সারাদিনে এক দুই গ্লাস জলেই কাজ চলে যায়। সবকিছু শুনে ডাক্তারবাবু বুঝলেন, এটা Graphites রোগীর প্রকৃতি। চর্মরোগ, শুষ্ক ও ফেটে যাওয়া ত্বক, আঠালো স্রাব, সাথে গভীর মানসিক অবসাদ, সবই মিলে যায় এই ওষুধের ছবির সঙ্গে। এর পেছনে সোরিয়াসিস সোরিক মায়াজমের প্রভাব স্পষ্ট। ওষুধের পাশাপাশি ডাক্তারবাবু তাকে ভরসা দিলেন, তোমার রোগ শুধু ত্বকের নয়, মনেরও। ওষুধ শরীরকে সুস্থ করবে, আর সাহস তোমাকে ভেতর থেকে শক্ত করবে। কয়েক সপ্তাহের চিকিৎসার পর সে আবার এলো ক্লিনিকে। এবার ত্বকের দাগ অনেকটা শুকিয়ে এসেছে, চুলকানিও কমেছে। মুখে ছিল হালকা হাসি, সেই হাসি যা দীর্ঘদিন নিঃসঙ্গতার আড়ালে চাপা পড়েছিল। ক্লিনিকের ভেতরে বসে থাকা অন্য রোগীরাও যেন নতুন আশার আলো পেলেন। সবাই বুঝলেন, রোগ শুধু শরীরে নয়, মনের গহীনেও বাস করে। আর সঠিক চিকিৎসা ও মানবিক সেবায় সেই অন্ধকার থেকে আলোর পথ খুঁজে পাওয়া যায়। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের এই ছোট্ট হোমিওপ্যাথি আশ্রয় তাই কেবল ওষুধ নয়, মানুষের মনেও বাঁচার সাহস জাগিয়ে তোলে। কণ্ঠে আমি নাজিমা খাতুন।